আজকের বিষয়বস্তু হচ্ছে জীবনে তারাই সফল হয় যারা ব্যর্থ হয়। দেখবেন ব্যর্থ তারাই হয় যারা সফল হবে বলে, কারণ সফল ব্যক্তিগুলো না, তাদের জীবনের ইতিহাসটা অনেক অনেক গভীর। যদি কারো জীবনে আপনি জানতে চান যে সে কিভাবে সফল হয়েছে জীবনে, তাহলে আপনি চমকে যাবেন। কেন চমকে যাবেন জানেন? কারণ তার ব্যাকগ্রাউন্ডের যে ব্যাকগ্রাউন্ডের যে খাটনি, যে কষ্ট, যে যন্ত্রণা, তার কথা যদি আপনি শোনেন আপনি অবাক হয়ে যাবেন। এই হচ্ছে বিষয়। মনে রাখবেন বন্ধুরা একটা কথা, আপনি হতাশ হয়ে আছেন, দুঃখে আছেন, কষ্টে আছেন, এই কষ্ট যন্ত্রণা বেশি দিন আপনার কাছে থাকবে না। একটা না একটা সময় আপনার সামনে সুখের দিন আপনার সামনে আসবেই, দুনিয়ার কেউ ঠেকাতে পারবে না। আপনার যদি এখন দুঃখের সময় হয়, হতাশের সময় হয়, তাহলে আপনার সামনে কিন্তু সফলতা অপেক্ষা করছে। সফল হওয়ার রাস্তাটা আপনি কিন্তু তৈরি করছেন। কারণ একটা জিনিস মনে রাখবেন, কামারশালায় যে যন্ত্রটা তৈরি হয়, দা বলো, হাতুড়ি বলো, আর যাই বলো, সেটা কিন্তু অনেক পুড়ে, অনেক তাপে, ঝলকানো তাপে, তারপরে তাকে পিটিয়ে তারপরে কিন্তু তৈরি করা হয় জিনিসপত্র। আপনারা দেখেছেন, অবশ্যই আপনারা দেখেছেন। দেখেছেন কৃষকের ফসল কিভাবে হয়, সেই বীজ বপন করা থেকে শুরু করে সেই যতদিন না ফসল না কাটবে ঠিক ততদিন তাকে খাটতে হয়। এর মাঝখানে কত কত দুঃখ, হতাশ হয়ে পড়ে, কত ক্লান্ত হয়ে পড়ে চাষি। এ তো গেল চাষির কথা। তারপরে একজন কারখানার মালিক, তাকে কত টাকা ইনভেস্ট করতে হয় শুধু মার্কেটিং এর আশায়, যে কবে আমার মার্কেটে, কবে আমার জিনিসপত্র বিক্রি হবে। গেল ব্যবসায়ী, ব্যবসায়ী চিন্তা করে এত টাকা, এত টাকা ইনভেস্ট করলাম, এ কিভাবে উঠবে আমার জীবনে। তারাও চেষ্টা করে, অনেক কষ্ট, মানুষের পরিবারের কষ্ট, পরিবারের উল্টোপাল্টা কথাবার্তা, পরিবারের যন্ত্রণা, ঝগড়া ঝাঁটি হয়, তবুও তাকে কষ্ট করে কাজ করতে হয়। কেন? আমি একদিন সফল হব। এই একদিন সফল হওয়ার আশায় মানুষ পাগল হয়ে পাগলের মতো খাটে। কেন জানেন? একটা নতুন জীবনে একটা নতুন সূর্য ওঠার জন্য, একটা নতুন জীবন খুঁজে পাওয়ার জন্য মানুষ এত পরিশ্রম করে। আপনি কেন পারবেন না? আপনি কেন নিজেকে চেঞ্জ করতে পারবেন না? বলুন, কেন পারবেন না আপনি জীবনে নিজেকে চেঞ্জ করতে পারবেন? আপনি চেঞ্জ করতে, আপনি চারো পাঁচটাকে দেখে আপনি পরিবর্তন হতে পারেন না। পারেন আপনি পরিবর্তন, আপনি জাগতে চাইছেন না, আপনি চেষ্টা করছেন না, আপনি চাইছেন যে এইভাবে কেটে গেলেই যথেষ্ট। না, লাইফটা অত সোজা না, মৃত্যুটাও অত সোজা না। অনেক দিন দুঃখে দুঃখে থাকতে হবে এই পৃথিবীতে। তাহলে আপনি প্রথম জীবনে, প্রথম শুরুতেই কাজ করুন না, কাজ করে একটা গচ্ছিত একটা অ্যামাউন্ট তৈরি করুন, একটা অ্যাসেট তৈরি করুন, যে অ্যাসেটের মধ্য দিয়ে আপনাকে অনেক বড় জায়গায় পৌঁছাতে হবে। করুন না কাজ, কি আছে, কি দেখছেন, কিসের এত ভাবনা, কিসের এত চিন্তা, লজ্জা কিসের? যখন আপনার কাছে টাকা পয়সা থাকবে না, কষ্ট পাবেন, মানুষের দরজায় যেতে তখন আপনার লজ্জা লাগে না। আর যখন আপনি ব্যবসার জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়াবেন তখন আপনার লজ্জা করে। এটা কি, এটা কি মানা যায়? এটা ঠিক না। আগের তে ঝাঁপ দাও, আগের তে ঝাঁপ দিয়ে পৃথিবীটাকে সাজাও, নিজের জীবনটাকে সাজাও, তাহলে দেখবে কোনো দিন কষ্ট হবে না। জীবনটাকে এইভাবে ছেলে খেলার মতো কাটিয়ে দিও না। মাঝি যদি তার হাল না ধরে নৌকো বেশি দূর যাবে না। ঠিক জীবনের হাল যদি আপনি না ধরেন তাহলে আপনি বেশি দূর পৌঁছাতে পারবেন না। এই হচ্ছে জীবন। আপনি কি করবেন আপনার ব্যাপার। আমি মোটিভেশনাল স্টোরি শেয়ার করি, সাবস্ক্রাইব করে নিচে লাল যে সাবস্ক্রাইব লেখা রয়েছে দেন, লাল নীল আলো জ্বলে উঠবে, দেখতেও ভালো লাগবে। আর পাশে বেল আইকন আছে, ঘন্টাটা দাবিয়ে দেন, সঙ্গে থাকুন। আমি আপনাদের সঙ্গে থাকব। আমি আপনাদের শুধু মোটিভেশনাল গল্প বলে আপনাদেরকে আমি শুধরে দেব। প্লিজ আপনি আমার সঙ্গে জুড়ে থাকুন। আপনার যেটা যে বলার ভাষা সেটা কমেন্ট বক্সে লিখুন। কি শুনতে চান বলুন, আমি তার সমাধান দিতে চেষ্টা করব, অবশ্যই দেওয়ার চেষ্টা করব। বন্ধু, জীবনটাকে এইভাবে ছেলে খেলার মতো কাটাবেন না। আরে জীবনটা তো কেউ কেউ অল্প কিছুদিন কাজ করে হিরো হয়ে যাচ্ছে, কেউ একটানা কাজ করে হিরো হয়ে যাচ্ছে। আপনি লটারি কাটার মতো কাজ করুন না, আপনার যেটা ভালো লাগে সেটা করুন। ব্যবসা হতে পারে, যা হতে পারে, করুন না। দেখাবে আবার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদের সঙ্গে আছি, সাবস্ক্রাইব করে থাকবেন।